ননদের ননদ আর আমার ননদের বর এমনভাবে আমাদেরকে নেমন্তন্ন করলো কি না, মানে যাওয়ার ইচ্ছে থাক মানে এতটা ছিল, মানে আমার ননদ যদি জানতে পারে না, মানে এই ভিডিওটা যদি দেখে তো চটে যাবে আমার উপরে। তো কিছু করার নেই মানে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আজকে সকাল সকাল চা নিয়ে হাজির হয়ে গেছি, আর একদিকে তোজোর স্কুলে টিফিনটা প্যাক করে নিচ্ছি। তো বললামই তোমাদেরকে কদিন ধরে ওদেরকে মানে বাইরেরই টিফিন দেওয়া হচ্ছে, তো সেই দিন আবার ওর জন্য ক্রিম বিস্কুট কিনে নিয়ে এসেছি, একটা বড় প্যাকেট নিয়ে চলে এসেছি। প্রতিদিন কী হয় বলো তো, ওই ছোটো ছোটো পাঁচ টাকা দামের প্যাকেটগুলো দুটো দেওয়া হতো। তো আজকে আমি আবার মানে ওর জন্য বড় বড় সাইজের মানে একটা বড় প্যাকেটের বিস্কুট নিয়ে চলে এসেছি। তো যেই কদিন পরীক্ষা হবে ওইখান থেকেই ওকে কয়টা করে বিস্কুট দিয়ে দেবো। আর এদিকে আমার চা করা করা হয়ে গেছে। তো চলো সকাল সকাল চাটা দিয়ে সব ভিডিওটা শুরু করলাম। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো এদিকে বাটার বিস্কুট, আমার জন্য বাটার বিস্কুট, মানে বাটার বিস্কুট আমি খুব একটা খাই না, মেরি বিস্কুটই পছন্দ করি। তো এ তোজোর পাপার খুব পছন্দের বাটার বিস্কুটটা, তো ভাবলাম যে আমিও একটু খেয়ে দেখি কেমন লাগে। আর খুব একটা আমি বাটার বিস্কুট সকাল সকাল খাই না, কারণ মানে মুখটা মিষ্টি হয়ে যাওয়ার পর না তো মানে পর থেকে গ্যাস হয়ে যায় সকাল সকাল অত মিষ্টি বিস্কুট দিয়ে চা খেলে। তো সেই কারণে আমি মিষ্টি বিস্কুট খুব একটা খেতে চাই না, আমার জন্য মেরিটাই যথেষ্ট। আমি সব কিছুতে বেশিরভাগ মেরি বিস্কুটটাই খাই। তো এদিকে আমার তোজোর পাপার ব্যাগটা গুছিয়ে নিলাম, আর এদিকে স্কুল ড্রেসটা তৈরি রেখে দিয়েছি। ও উঠলে ওকে রেডি করে স্কুলে পাঠাতে হবে স্নান করিয়ে। কয়েকটা জামা কাপড় বের করলাম, যেহেতু তোজোর স্কুলের এখন বেশ দেরি আছে, তো ভাবলাম জামা কাপড়গুলোকে ভিজিয়ে রাখি। কী হয় বলো তো, জামা কাপড়গুলোকে না সঙ্গে সঙ্গে ভিজিয়ে কাচলে জানো তো একটুকু পরিষ্কার হয় না। আর গরম জলে দেওয়া যায় না, যে গরম জলে দিলে জামা কাপড়গুলো বেশি মানে খারাপ হয়ে যায় কাপড়গুলো, তো সেই কারণে গরম জলে দিতে পারি না। আর সঙ্গে সঙ্গে জামা কাপড় দিয়ে ভিজিয়ে কাচলে ঠিকঠাক পরিষ্কার হয় না। তো সেই কারণে ভাবলাম যে জামা কাপড়গুলোকে এখন ভিজিয়ে রাখি, তো তোজোকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে জামা কাপড়গুলোকে কেচে নেব। তো সকাল সকাল কী হয় বলো তো, এখানে রোদ চলে আসে, তো সেই কারণে যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি সমস্ত কাজগুলো করে নিতে চাইছি। তো চলো এখন তোজোকে স্কুলে পাঠানোর পালা। তো এদিকে তোজোকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমার আবার চোখে জানো তো মানে কদিন ধরে এখানে দেখছি যে ডাইনিংটাতে বেশ ঝুল পড়েছে। ঘরগুলোতে আমি দেখলে ঝেড়ে নিই, কিন্তু ডাইনিংটার কথা না ভুলে যাই। আর ডাইনিংটা তো খুব একটা থাকা হয় না তো, মানে ঘরে মোবাইল দেখি, ঘরেই বেশিরভাগ বসা হয়। আর এগুলো কাজ মানে এগুলো কী বলো তো, কাজ করতে করতে দেখা পড়ে না, যখন বসে থাকবে তখন মনে হবে ওই যে দেখো ওখানটাতে ঝুলটা ছিল ঝাড়া হয়নি। তো সেই কারণে ডাইনিংয়ে খুব একটা বসে থাকি না, তো সেই কারণে চোখে পড়ে না। তো আজকে ভাবলাম যে না, আজকে ঝুলগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিই। আর যেহেতু আজকে সোমবার, কালকে আবার মঙ্গলবার, কালকে ঝাড়তে পারবো না, তো সেই কারণে অল্প করে হালকা করে ঝেড়ে নিলাম। আমাদের দুই ঘরেরই কী বলো তো, মানে ওই ঘরে যেহেতু ফল সিলিং করানো হচ্ছে, তো ওই কারণে হাইটটা একটু ছোটো হয়ে গেছে, তো খুব একটা অসুবিধা হয় না, চেয়ার টেয়ার নেওয়ার দরকার পড়ে না। কিন্তু ডাইনিংটার টিনটা না অনেকটা উঁচু, কারণ এই ঘরে ছাদটা দেওয়া হয়েছে, তো ছাদটা দেওয়ার উপর দিয়ে টিনটা দেওয়া হয়েছে, তোমরা বুঝতে পারো না হয়তো, কিন্তু আমাদের টিনের হাইটটা অনেকটা উঁচু, তো সেই কারণে আমাদের টিনটা খুব একটা গরমও হয় না। আর তোমার মানে আমার দেখতেই পাচ্ছ যে আমার ঠিকঠাক করে হাতও উঠছে না, কোথাও চেয়ারের উপরে দাঁড়াতে হচ্ছে, না হলে বাইরে ছোটো চৌকিটার উপরে দাঁড়িয়েও জানো তো ঠিকঠাক করে হাত পাওয়া যায় না। মানে আমাদের এখানকার টিন মানে ডাইনিংয়ের আর ওই ঘরের টিনটা অনেকটা হাইট ছিল, তো সেই কারণে ওই ঘরে ফল সিলিং করানোর পরে একটু হাইটটা শর্ট হয়ে গেছে। তো চলো মোটামুটি পরিষ্কার হয়ে গেল, মোটামুটি বলতে কি ভালোই পরিষ্কার করে নিলাম। আর এই খাটের তলটাতে যা নোংরা ছিল সব ঝেড়ে মুছে পরিষ্কার করে দিয়েছি, কারণ তোজোর খেলনা বেশিরভাগ এই খাটের মধ্যে ও লুকিয়ে লুকিয়ে রাখে, তো সেই কারণে আজকে এই খাটের তলটাও বেশ ভালো করে পরিষ্কার করে নিলাম। তো এখন একবার ঝাড় দিয়ে নিই। আর মানে এতটা গরম পড়েছে কদিন ধরে, প্রচণ্ড গরম লাগছে জানো তো, তো সেই কারণে মানে কোনো কাজ করতে তো একদম ইচ্ছেই করছে না, কিন্তু কী করার আছে, কাজ তো আমাদেরকে করতেই হবে। তো তোজো যেহেতু স্কুলে চলে গেছে, এটা একটা শান্তি। তো চলো এদিকে ঝাড় ঝাঁটা দিয়ে নিয়ে, আর ওইদিকে জামা কাপড় ভিজানো আছে, ওটার কথা কিন্তু ভুলেই গেছি। তো বেশ অনেকক্ষণ হয়ে গেল কিন্তু জামা কাপড় ভেজানো। তো এখন এই মানে এই জায়গাটা ঝাড় দিয়ে নিয়ে জামা কাপড় কেচে তারপরে ঘরগুলো মুছে নেব। যেহেতু কাজের রুটিন করে রাখা নাই তো, যে এটার পরে এটা করতে হবে, ওটার পরে ওটা করতে হবে, মানে যখন যেটা হয় সেটা করে নিই। এই যে জামা কাপড় বললাম যে তোজোকে স্কুলে পাঠিয়ে জামা কাপড়গুলো কাচবো, সেটা কেচে নিলে এতক্ষণে জামাটা অনেকটা আধ শুকনো হয়ে যেত। তো যাই হোক ভুলে গেছি, এদিকে আমি ঝুল ঝাড়তে ব্যস্ত হয়ে গেলাম। তো চলো যা, এখনও কিন্তু রোদের তাপ বেশ আছে, এখন যদি জামা কাপড়গুলো কেচে দিই তাও কিন্তু শুকিয়ে যাবে। তো মানে এতটা রোদের তাপ পড়েছে যে মানে বাকি দিন তো এখনও পড়ে যাচ্ছে, বাইরে যেন তো একদমই বেরাতে ইচ্ছা করে না, বাইরে বেরোলেই মনে হয় ঘা গা হাত পা যেন পুড়ে যাচ্ছে, এতটা রোদের তাপ। তোজো স্কুলে গেছে তো আমার টেনশন লেগে থাকে, একে তো স্কুলের জামাগুলো যেন তো সুতির হয় না, আর মানে ঘামাচি পুরো ঘামাচি বেরিয়ে যাবে কিছুদিন পর স্কুলে। আর তাছাড়া স্কুলটা মনে হয় ছুটি দিয়ে দেওয়ার কথাই আছে, কারণ সব স্কুলই প্রায় ছুটি হয়ে যাচ্ছে। আর স্কুলের ড্রেস পোশাকগুলো না এতটা মানে জামা কাপড়গুলো কেমনই ধরনের কাপড়গুলো, আমার মনে হয় আমরাই পরে থাকতে পারবো না, তো ওইটুকু বাচ্চাদেরকে পরিয়ে পাঠাচ্ছি জানো তো। তো চলো তোমাদেরকে একবার আমার ঘরগুলো ভালো করে ঘুরিয়ে দেখিনি। এই যে দেখো বিছানা গোছানো থেকে শুরু করে সমস্ত মানে কাজ সকাল সকাল কমপ্লিট করে নিলাম। আর ওই জানলাটা দিয়ে না প্রচণ্ড রোদের তাপ ঢুকে, সে কারণে জানলাটা খুব একটা খুলি না। আর এদিকে আলনাটা দেখো, আলনাটাও গোছানো আছে, আর বাইরেটাও মোটামুটি গোছানো কমপ্লিট। তো চলো এবার কিছুটা জামা কাপড় ভেজানো আছে, তোমাদেরকে বললামই তো, সেটা কেচে নিয়ে স্নান করে চলে আসবো। স্নান করে এসে পুজো করে রান্না বসাবো একবারে। তো এইদিকে চলো দেখাই, এই যে দেখো রোদ চলে আসলো, মানে বলতে বলতে এখানে রোদ চলে আসলো জানো তো।
তো এবার আমার জামা কাপড় কাচতে একদম অবস্থা খারাপ হয়ে যাবে, এই সামনে নিয়ে এসে কাচবো। এখানে একটু হালকা রৌদ্রটা কম ছিল, তো সেই কারণে সামনে নিয়ে এসে জামা কাপড়গুলো কেচে নিয়ে চলে আসলাম, আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এই যে দেখো রোদের তাপে না পুরো মানে কেমন যেন নীল নীল ভাব হয়ে গেছে চারিদিকটা, এতটা রোদের তাপ। তো মানে এখনও স্নান করা হয়নি, বেশ গরম লাগছে কিন্তু। তো চলো এবার স্নান করতে বেশ ভালো লাগবে, কেন বলো তো, যেহেতু মানে বেলাটা প্রায় এখন তোমার ওই সাড়ে বারোটার মতন বাজে, তো এখন স্নান করলে না খুব একটা গরম লাগবে আর না মানে কোনো অসুবিধা হবে। আর সকাল সকাল যদি কাজকর্ম করে স্নান করে নিই না, এই বারোটা একটার দিকে মনে হবে কি আরেকবার স্নান করি। তো এখন চলে আসলাম রান্নার দিকে, আর এখন বাজে তোমার সাড়ে বারোটার মতন। তখন রান্নাটা বসলে এক ঘন্টার মধ্যে রান্নাটা হয়ে যাবে, আর Tojo আস্তে আস্তে দুটো বাজবে। তো আজকে জানো তো কী হয়েছে, মানে রান্নার যে কী করবো না ভেবে পাচ্ছি না। আর বাড়িতে সবজি বলতে কালকে যেহেতু নিমন্ত্রণ বাড়ি যাওয়ার ছিল, তো সকালে তোজোর পাপাকে বাজারে পাঠাইনি, যে দুপুরে কিছু একটা রান্না করে নেবো, মানে সোয়াবিন করেছিলাম, দুপুরে কিছু একটা রান্না করে নেবো, এবার রাতে তো ওখানে যেতে হবে। আর আজকে সকাল সকালও কাজে বেরিয়ে গেছে, তো সেই কারণে বাজার যাওয়ার কথা বলতেও পারিনি। আর এখন ভাবছি যে কী রান্না করব। তো ভাবলাম যে বাড়িতে শুধু করলা আছে, করলা আর ডাঁটা আছে। সজনে ডাঁটা থাকলেও জানো তো করলা সজনে ডাঁটা দিয়ে তরকারি করা যায়, বড়ি ছিল, কিন্তু সজনে ডাঁটা না, মানে ডাঁটা। তো মানে ভাবছি যে কী করব। তো এই ছোটো একটা আম আছে, তো আম দিয়ে ভাবছি ডাল করে নেব, আর সজনে এই সজনে ডাঁটা বলছি, ওই ডাঁটার চচ্চড়ি করে নেব সরিষা বাটা দিয়ে, আর করলা ভাজা করে নেব। তো দেখা যাক, এটাই ভেবে রেখেছি যে এটাই করলে বেশ ভালো হয়। তো চলো ডালটা বসিয়ে নিই।
সকালে একটু সেদ্ধ ভাত আছে, তো আমি যেহেতু মুড়ি খেয়েছি, মানে একটু আগে মুড়ি খেলাম কাকুর কাছে আগে, জানো তো, তো মানে এখন অতটা খিদে পাইনি, ভেবেছিলাম সেদ্ধ ভাতটাই খাবো, কিন্তু সকাল সকাল আমারও জানো তো তোজোর পাপার মতন একই অবস্থা, সেদ্ধ ভাত খেতে একদম ইচ্ছে করে না। তো ভাতটা কী করবো তাই ভাবছি, যেহেতু ভাতটা একটু নরম আছে তো তোজোকেই দিয়ে দেবো, ওকে দিলে বেশ ভালো হবে, কারণ ও আবার শক্ত ভাত জানো তো, যেহেতু মানে ও ছোটোবেলা থেকেই অভ্যাস, শক্ত ভাত তেমন একটা চিবিয়ে খেতে পারে না, গলায় আটকে যায়। তোজোর পাপারও তাই, ও এখনও সেদ্ধ ভাত, সেদ্ধ ভাত বলছি, ঝরঝরা ভাত ধরে নাও যে একটু আলু সেদ্ধ দিয়ে মাখিয়ে দিলাম, বা এই কোনো কোনো দিন একটু ভাত শক্ত হয়ে গেলে খেতে পারে না। তো ভাবছি তোজোকেই দিয়ে দেবো, তো রেখে দিই, আর তোজো না খেলে আমি খেয়ে নেবো।
তো এদিকে ভাত আর ডালটা বসিয়ে দিয়ে এসে আমি একটু বসলাম, কারণ ভাত আর ডাল সেদ্ধ হতে একটু সময় লাগবে। তো জানো তো কী হয়েছে, মানে উনিশ, উনিশ তারিখ না আঠেরো তারিখে আমার ননদের মেয়ের জন্মদিন ছিল। তো কোনো বছরই যাওয়া হয় না, তো গত বছর গিয়েছিলাম। তো মানে প্রতি বছরই ডাকে কিন্তু যাওয়া হয় না জানো তো। তো গত বছর তো যে পরীক্ষা ছিল না, তো সেই কারণে গিয়েছিলাম। আর এবছরও ডাকলো, মানে আমার ননদের ননদ আর আমার ননদের বর এমনভাবে আমাদেরকে নেমন্তন্ন করলো কি না, মানে যাওয়ার ইচ্ছে থাক মানে এতটা ছিল, কিন্তু তবুও মানে যেতে পারলাম না জানো তো। তো তো তোমরা তো জানোই তো ওদের পরীক্ষা চলছে, আর অত মানে যেহেতু আঠেরো তারিখে এক্সাম ইয়ে মানে নেমন্তন্ন ছিল বার্থডে, তো উনিশ তারিখে আবার তোজোর পরীক্ষা, মানে ওখান থেকে এসে আমি, আমি আর স্কুল ধরতে পারবো না। ওখান থেকে আসতে আসতেই প্রায় নটা বেজে যাবে, এখানে এসে ওকে স্কুলে ধরানোর সময় পাওয়া যাবে না। তোজোর পাপার এখন মানে কাজের পরিস্থিতি, এখন ও আবার কোথাও যেতেও চাইছে না, তো সেই কারণে যাওয়া হয়নি। আর এই আশেপাশে ছোটোখাটো অনুষ্ঠান হলে সেগুলোতে চলে যায়। মানে আমার ননদ যদি জানতে পারে না, মানে এই ভিডিওটা যদি দেখে, তো মানে ভাববে যে বৌদি আমাদের বাড়ি আসে না অথচ সবার বাড়ি ঘুরে বেড়ায়, মানে পুরো চটে যাবে আমার উপরে। তো কিছু করার নেই, মানে কি বলবো, ও ভাববে যে দেখো এদিকে সবার বাড়ি নেমন্তন্ন খেয়ে যাচ্ছে কিন্তু আমার বাড়ি আসা হয় না। আসলেও মানে আমাদের কী পরিস্থিতি বলো তো, মানে ওই সময় তোজোরও পরীক্ষা থাকে, আর তাছাড়া কি হয় ওর বাড়িতে যেগুলো অনুষ্ঠান হয়, ধরে নাও যে বিশ্বকর্মা পুজো, মনসা পুজো একসাথে দেয়, তো সেই সময় জানো তো আমাদেরও বাড়িতে বিশ্বকর্মা পুজো, তো বাড়ির পুজো ছেড়ে তো যাওয়া যাবে না। আমাদের বাড়িতে মোটামুটি ভালোই মানে পুজো হয়, তো সেখান থেকে বাড়ির পুজো ছেড়ে তো আর যাওয়া যাবে না, মানে ওদের বাড়ির কোনো অনুষ্ঠানগুলোতেই আমরা অ্যাটেন্ড হতে পারি না। তো সেই কারণে ওর মানে খুব খারাপ লাগে।
যে এত করে বলে আর সেখানে যেতে পারি না। আর আমাদেরও খুব খারাপ লাগে যে সেই সময়ই মানে এমন পরিস্থিতি হয় যে কী করে যাব। আর শ্বশুরবাড়ি গেলে ওখান থেকেও মানে খুব একটা ওদের বাড়ি যায় না, তো ওর মনটা প্রচণ্ড খারাপ হয়ে থাকে। তো কী বলবো তোমাদেরকে ঘটনা, মানে ও যদি জানতে পারে যে আমরা এদিকে সব জায়গায় যাই কিন্তু ওদের বাড়ি যাই না, তো কী যে জানি না কী করবে। আজকে আবার একটু দিনটা মেঘলা মেঘলা করছে। আমি আবার জামা কাপড়গুলো জানো তো এখানেই দিয়ে দিলাম, ভাবলাম যে প্রচণ্ড রোদের তাপ হচ্ছে তো, তো ওইদিকে জামা কাপড়গুলো নিয়ে গেলে না কেমনই জামা কাপড়গুলো তুলে নিয়ে আসার পর জামা কাপড়গুলো হাত দিয়ে দেখি মনে কেমন একটা ধরনের হয়, মনে হয় যে জামা কাপড়গুলো বেশি রোদে পোড়া হয়ে গেছে। তো সেই কারণে এখানে দিলাম, গলিটাতে যে হালকা হালকা বাতাস লাগবে এখানেই শুকিয়ে যাবে। দেখো এখন দিনটা মানে বেলার দিকে দিনটা একটু মেঘলা মেঘলা হয়ে আসলো, জানি না বিকেলের দিকে বৃষ্টি হবে নাকি। খবরে মনে হয় বলছিল যে আমাদের এই উত্তরবঙ্গের দিকেই মনে হয় বৃষ্টি হওয়ার কথা, জানি না ঠিকই সঠিক। তো চলো এদিকে ভাতের অবস্থা একটু দেখে আসি, একবার নাড়া দিয়ে আসি। তো চলো
তো চলো তোমাদেরকে দেখাই যে কী রান্না করেছি। এদিকে আলু করলা ভাজা করে নিয়েছি, আর এটা হচ্ছে ডাঁটা চচ্চড়ি। এই যে দেখো ডাঁটা চচ্চড়ি একটু মিষ্টি মিষ্টি করে করেছি, আর এদিকে আম দিয়ে ডাল আর নিচে ভাত করা আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, সমস্ত কাজ কমপ্লিট। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।